কালনা এক নম্বর ব্লক, আর এই এক নম্বর ব্লকের সংখ্যালঘু সেলের সভাপতি আছেন মিঠুবাবু আমাদের সঙ্গে। জানবো যে তিনি যবে থেকে এই সংখ্যালঘু সেলের দায়িত্ব পেয়েছেন কতটা ডেভেলপমেন্ট হয়েছে এই সংখ্যালঘু ভাই বোনেদের জন্য, কারণ গতকালকেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন লক্ষ্মীর ভান্ডার পাঁচ লক্ষেরও বেশি মহিলাদেরকে দেওয়া হবে। কতটা খুশি থাকবেন এই মহিলারা, একটু যাবো। মিঠুবাবু, প্রথমে আপনাকে ডেলি নিউজ কলকাতায় স্বাগত জানাই।
বলুন।
মিঠুবাবু, এই যে গতকালকের যে মমতা বন্দ্যোপাধ্যায় যে একটা লক্ষ্মীর ভান্ডারের এই বিস্তর একটা বললেন যে পাঁচ লক্ষেরও বেশি মহিলাদের আবার বেশি করে আর যত দ্রুত সম্ভব তাদের কাছে এই লক্ষ্মীর ভান্ডারের পাঠিয়ে দেবে, কতটা খুশি থাকবেন মহিলারা?
প্রথমে ধন্যবাদ জানাবো আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তার এই অক্লান্ত পরিশ্রমের যে ফল আমরা পাচ্ছি আজকে প্রতিটা বুথে বুথে এবং প্রতিটা আমাদের যে ব্লক ব্লক লেভেল আমাদের যে সংখ্যালঘু সংখ্যালঘুরা যথেষ্ট খুশি আমাদের মতন মুখ্যমন্ত্রী, জনদরদি মুখ্যমন্ত্রীকে পেয়ে। কারণ উন্নয়ন তো সব দিকেই হচ্ছে, চোখে দেখতে পাচ্ছেন সব জায়গায় আমাদের উন্নয়ন, বিশেষ করে যে সংখ্যালঘুদের বলার কিছু নেই, উন্নয়ন উনি আমাদের উন্নয়ন মৃত্যু পর্যন্ত উনি সব কিছু তো প্রচেষ্টা করে।
মানে আপনি বলতে চাইছেন মাননীয় মুখ্যমন্ত্রী একটা উন্নয়ন, জন্ম থেকে একদম মৃত্যু পর্যন্ত।
আজকে দেখুন না, মাসটি গেলে ফ্রিতে রেশন, কন্যাশ্রী, রূপশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার তো এই তো হয়েছে। কন্যাশ্রী রূপশ্রীটা ভাবুন না আজকে মেয়েদের কত উপকৃত হয়েছে আমরা। এতে তার কোনো জাত দেখছে না, না মুসলিম না হিন্দু না সংখ্যালঘু, কিছুই দেখছি না। টোটালটাই আমাদের জনদরদি মুখ্যমন্ত্রীর ওপরেই নির্ভর করে হচ্ছে।
দাদা, আমার একটা প্রশ্ন থাকবে, আবাস নিয়ে কিন্তু একদম নিম্ন স্তর থেকে শুরু করে সমস্ত কিছু জমা দিতে বলেছেন মাননীয় মুখ্যমন্ত্রী, এখানে এখনো অবধি কতটা আবাসের মানুষ এখনো অবধি ফর্ম জমা দিচ্ছেন বলে আপনি মনে করেন?
শুনুন, উন্নয়ন শেষ হয় না, যত দেবেন ততই চাইবে, দিতে হবেই। এবার যেগুলো পাওয়ার পাচ্ছে, যেগুলো বাকি থাকবে সামনের দিনকে আবার তাদের দেওয়া হবে। চেষ্টা তো আমরাও করছি যে একদম যারা গরিব তাদেরকে দেওয়ার, যাদের নাম আছে তারা তো অবশ্যই পাবে, যাদের নেই তাদেরকে সামনের দিন আশা রাখবো আমরা দেওয়ার।
দু হাজার দু হাজার লোকসভা ভোট এবং বিধানসভা ভোট উপচে পড়া কি আবার হবে বিধানসভায় দু হাজার ছাব্বিশ?
বিধানসভাতে নিঃসন্দেহে জিতব, ওতে কোনো সন্দেহ নেই, অবশ্যই জিতবো আমরা আবার, অবশ্যই
তাহলে আপনি আপনি বলছেন যে আবার সবুজ আলো, আবার মুখ্যমন্ত্রীর পদে আবার।
মুখ্যমন্ত্রী পদে আমাদের মুখ্যমন্ত্রী আবার মমতা বন্দ্যোপাধ্যায় আসছেন।
কিছু কিছুদিন আগেই আপনারই যুবরাজ অভিষেক বন্দ্যোপাধ্যায় তিনি ফিরেছেন, ওনার জন্মদিন, কিছু শুভেচ্ছা থাকবে আমাদের চ্যানেলের মাধ্যমে।
শুভেচ্ছা তো দিয়েছি আমরা জন্মদিনে, আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়ের জন্মদিনে আমরা পার্টি মানে কেক কেটে ওনাকে উদ্বোধন করেছি, ওনার জন্য আমাদের শুভেচ্ছা থাকলো, আগামী দিন ওনার চোখ দিয়ে আমরা দেখবো বলে।
অসংখ্য ধন্যবাদ। শোনালাম বক্তব্য মিঠুবাবুর সংখ্যালঘু সেলের সভাপতির। তিনি বললেন দু হাজার ছাব্বিশে তো অবশ্যই থাকবে মুখ্যমন্ত্রীর পদে আবারও মমতা বন্দ্যোপাধ্যায়। থাকবো তো আমরা, দেখাবো কালনার বিভিন্ন অঞ্চলে কতটা উন্নয়ন হয়েছে এবং লক্ষ্মীর ভাণ্ডার পাওয়াতে যিনি সংখ্যালঘু সেল মিঠুবাবু তিনি কিন্তু জানালেন অবশ্যই খুশি থাকবেন মহিলারা। থাকবো তো আমরা, দেখাবো অবশ্যই আপনাদের গ্রাউন্ড জিরো থেকে সমস্ত খবর ডেলি নিউজ কলকাতার পর্দায়। ক্যামেরায় মদনের সঙ্গে সুপ্রিয় পরামানিকের রিপোর্ট, ডেলি নিউজ কালনা।